কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি দূরে থেকে বশীকরণ নিয়ে আসলাম। দূরে থেকে অনেকের ভালোবাসার মানুষ গেছে গা। আপনি যদি হালকা পাতলা কাজ করতে জানেন, এগুলা করলে কাজ হইব। হালকা পাতলা অবশ্যই জানতে হবে। মনের মানুষ গেছে গা, তারা আনতে চান, অনেক কষ্টের মধ্যে আছেন। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি তুলে ধরছি। শনিবারের দিন পাক পবিত্র হয়ে কুমকুম কস্তুরি দ্বারা আপনাকে সাদা কাগজের মধ্যে লিখতে হবে। সাদা কাগজে লিখতে হবে। তার যদি ব্যবহারের কাপড় থাকে আপনি দূরে থেকে করবেন, ঠিক আছে। ব্যবহারের কাপড়ের অংশ থাকলে ব্যবহারের কাপড়ের উপরে কাজ করতে পারেন। আর যদি শুধু অংশ থাকে, সুতা চোল, আপনি নকশার মধ্যে দিয়া দিবেন। নকশার নিচে লিখে দিবেন অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জন্য মহাব্বতে দেওয়ানা হয়ে যাক, পাগল হয়ে যাক। যারা আরবিতে লিখতে পারেন তারা আরবিতে লিখবেন, যারা পারেন না তারা বাংলাতে লিখবেন। আপনার নকশা লেখা শেষ। এই নকশাটি আপনাকে একটা কলসির ভিতরে ঢোকাইতে হবে। লাল সুতা দিয়ে পুতলি বানাইবেন। পুতলা বানাইয়া সুন্দর করে একটা কলসির মধ্যে ঢুকাইবেন। ঢোকানোর পরে আপনি নকশাটা লেখার সময় অবশ্যই মুখের মধ্যে মিষ্টি অথবা চিনি রেখে নেবেন, কারণ বশীকরণের তদবির লিখতে গেলে মুখের মধ্যে মিষ্টি রাখতে হয়। আর শুধুমাত্র বৈশা লিখবেন কাজ হয়ে যাবে এমন না। আপনার যদি হালকা পাতলা কবিরাজি জানেন, কিছু কিছু জানেন, আপনি নিজেই জানেন কিভাবে করতে হয়। আমি শুধু নিয়মটা দিয়া দিলাম। আপনি লিখে কলসিতে বইরা কোন নদীর পাড়ে পুঁতে দিবেন রাত্রে বারোটা পাঁচ মিনিটে। অবশ্যই আপনি কিন্তু ওখানে পুঁতা দিবেন, সাথে কিছু সামগ্রী বুক নিয়ে দিয়ে দিবেন, দিয়া চলে যাবেন। আর অবশ্যই আগরবাতি জ্বালাইয়া কাজ করবেন, ধূপ জ্বালাইয়া মোমবাতি জ্বালাইয়া কাজ করবেন। পূর্ব দিকে বসে নকশাটি লিখতে হবে। করেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ।